সেই মজা করে খাচ্ছি। আমার সেই মজা হয়েছে। এই যে আজকে কাকি রান্না করবে পুকুর থেকে ধরা শোল মাছ। এই যে দেখতে পাচ্ছেন আমাদের গ্রামে কিন্তু মাছ কুটার আগে এভাবেই চুলার ছাই থাকে, সেটা মাখায় নেয়। এটা মাখাইলে কি হয় কাকি?
তাই পিছলে না কোটায় আর আমার।
দেখতে পাচ্ছেন এই যে বড় একটা শোল মাছ রান্না করবে। পুকুরের শোল মাছে কিন্তু আলাদা একটা মজা আছে। এটা কি দিয়ে রান্না করবেন?
ভুনা করবো পেঁয়াজ দিয়ে।
শুধু পেঁয়াজ দিয়ে ভুনা করা হবে। দেখেন এই যে, আর এই যে এখানে রান্না হচ্ছে ভাত। আর কি কি রান্না হবে?
ভাজি করবো।
এই যে পেঁয়াজ কাটা হয়েছে, করলা ভাজি করা হবে। গ্রামে কিন্তু এভাবেই সকালবেলা রান্না বান্না হয়ে থাকে। এই যে ভাত রান্না হচ্ছে। গ্রামে কিন্তু সরিষার তেল দিয়ে রান্না বান্না করা হয়। এই দেখেন, এটা কি আপনাদের ঘাইন ভাঙানো না?
হ্যাঁ,
ঘাইন ভাঙানো সরিষার তেল। এই যে পেঁয়াজ বাটা আছে, এটা দিয়ে কিন্তু শোল মাছ ভুনা করা হবে আজকে। এই যে এখানে কিন্তু এখন পেঁয়াজ মরিচ একদম ভেজে নেওয়া হচ্ছে, তারপরে মাছ দিয়ে দেওয়া হবে। দেখেন কি চমৎকার কালার চলে আসছে কিন্তু। আসলে মাটির চুলায় রান্না করার আলাদা একটা মজা আছে, এখানে রান্নার অন্যরকম একটা স্বাদ হয় এই তরকারি। মাছ দিবেন কখন কাকি?
এখন দিয়ে
এই যে শোল মাছ, কি চমৎকার কালার আসছে এবং ঘ্রাণটা অনেক জোস। একদম ভুনা ভুনা হয়ে গেছে কিন্তু শোল মাছ। আর একটু পরেই খাওয়া যাবে। দেখেন কি চমৎকার, দেখতে কিন্তু দারুণ। কাকি, শোল মাছ কি কি দিয়ে রান্না করলে মজা লাগে?
এটার মধ্যে আলু দেওয়া চলে, তাছাড়া আর কোনো তরকারি চলে না। এটা
ভুনা করলে বেশি মজা না?
ভুনা করলেই মজা বেশি।
সেই সুন্দর ঘ্রাণ চলে আসছে, বাহ দারুণ।
একটু ঝোল। দেখেন কি সুন্দর কালার। আর শোল মাছ দিয়ে খেতে কিন্তু দারুণ মজা, কারণ পুকুরের শোল মাছ, এর চেয়ে মজার আর কিছু নাই। আর লাগবে না, আর লাগবে না। সকালবেলা এরকম গরম গরম, আর লাগবে না, থাক। সকালবেলা এরকম গরম গরম খাবার খেতে ভালোই লাগে কিন্তু। একদম ধোয়া উঠতেছে। এই চুলা পাড়ে বসেই গ্রামের মাটির চুলায় রান্না করা খাবারের মজা অন্য কোথাও কিন্তু পাওয়া যাবে না। দারুণ মজা শোল মাছ ভুনা, করলা ভাজি, সেই মজা করে খাচ্ছি। আমার সেই মজা হচ্ছে।
খাও পেট ভরে।
হুম।